হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকে মামা শ্বশুরবাড়ি যাচ্ছি, সেখানে বিয়ে আছে, আমার দেওরের বিয়ে। তো দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। এটা ঠিক সন্ধে হওয়ার আগের মুহূর্ত। তো আমি আর অনু যাচ্ছি অটোয় করে, আর আদি আর আদির বাবা যাচ্ছে বাইকে করে। তো এত গরম, দেখো অন্ধকারে আমার মুখটা পুরো চকচক করছে ঘামে।
কি ঘেমে গেছি, খুব চকচক করছে
প্রায় 32 ডিগ্রি চলছে, জানি না বিয়ে বাড়ি কী হবে। তো এই যে দেখো, এটা আমার ননদের হাতে কি সুন্দর মেহেন্দি পড়েছে।
হেব্বি সুন্দর হয়েছে।
তো আমরা চলে এসেছি, এখন যাব মঙ্গলি ছোপা রাখতে। তো চলো সবটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো। তো এগুলো সব মামির দল।
এই তো, বলো বলো বলো। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
তো আমরা যাচ্ছি এখন মঙ্গলি ছোপা রাখতে।
হ্যালো, নিয়ে যাবে না, এটা নিয়ে যাবে না।
এই যে বন্ধুরা দেখো, এটা আমার মামি রান্না বান্না করছে। একটু হাই বলো। হাই। আমরা সবাই মিলে আর কি হেল্প করছি, মামি সবকিছু করছে। তোমরা দেখতে থাকো, আরো অনেক কিছু দেখানোর আছে। কিছু বলো মামি। ঠিক আছে, আবার পরে আসছি। এই দেখো, এটা হচ্ছে আমার ননদ। হাই বলো। হাই। এটা ননদের ছেলে।
দেখো ক্যামেরাম্যান হাজির, এটা আমার দেওর। তো সবাই মিলে খুব এনজয় করছিলাম।
ভিডিও করো।
অনু ভালো হয়েছে? অনু ভালো হয়েছে? হুম,
আহারে, অনুর কেউ নেই।
ভালো হয়নি? হাসতো না? এই শিবম হাস না, দেখ তোর ভিডিও করছি আমি।
থাক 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 থাক, ছাড় ছাড়, ফোন ফোন দেখা।
তো এই যে দেখো কলাতলাও রেডি, এখানে বরমশাইকে চান করানো হবে, মানে আমার দেওরকে।
ওই এখন থেকে ভিডিও চালু করে দে।
তো আমি একাই ভিডিও করছি, সেজন্য ভিডিওর মাঝখানে আসতেও পারছি না। এই যে দেখো গায়ে হলুদ হচ্ছে, এটা হচ্ছে বাবাই, আমার দেওর।
মা যেও না,
তোরে করে তোর সংসার, তোরে করে চলো বল।
যা কানবি দিয়ে দিল। ছোটবেলায় ওর নানিমুখ হয়নি, ওই জন্য এখন বেলকাটা দিয়ে কানটা ফুটিয়ে দিয়েছে আর চুনও দিয়ে দিয়েছে। তো এটাই আমাদের নিয়ম, সেই জন্য আর কি। পুকুরের জল ভালো না বন্ধুরা, সেই জন্য একটুকুনি ঘটিতে জল দিয়ে ওকে পরে মানে গিয়ে ভালো করে স্নান করানো হবে। ভালো করে স্নান করিয়ে দিক, এরপর বউ দেবে, এরপর বউ ভালো করে স্নান করিয়ে দেবে। একটু করিয়ে দেবে না চান? হ্যাঁ, কোথায় রাখবে বলো তো? তাও তো কলে জল উঠছে বাঁচোয়া, ভিজিয়ে দাও। না ভালো করে স্নান করে নাও, ভালো করে স্নান করে নাও। একটা প্লাস্টিক দাও।
আমাদের একটা টুকাতে ফটো তুলে দাও, আমরা তো বসে সুস্মিতার পাশে।
না বাবা এখন নেবে না, দাঁড়া।
ছেলেরা দেখার আগে মেয়েরা এক ঝলকে সব পুরো ক্যাপচার করে নেয়, ক্যামেরা বন্দি করে নেয়। আর মেয়েদের তো পাওয়ার আছে জানে।
ওই তো গলায় রয়েছে। না না এখনই তো হবে।
ইয়ে হবে না, ওড়নাতে তো
ওড়নাটা দিয়ে তো আগেই তো দেবে।
শুভ দৃষ্টি হয় তো। এই ওড়না দিয়ে তো শুভ দৃষ্টি হয়।
গরমে সবার একই অবস্থা, সবাই আর কি ঘেমে স্নান, আমার অবস্থা বেহাল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনিই ছিল, সবাইকে টাটা। সাজগোজ পুরো নষ্ট।